আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো প্রতিদিনের মতো বৃহস্পতিবারের ব্লগটা আমার যেরকম ছিল আপনাদের সাথে শেয়ার করতেছি। খুব সকালবেলা ফজর নামাজ পড়ে আমি কিচেনে চলে এসেছি। তো চুলার মধ্যে ডিম এবং লাল চালের ভাত বসিয়েছি আর কি। যেহেতু লাল চালের ভাতটা হতে একটু সময় লাগে, আর এর মধ্যে আমি লাউ কেটে নিয়েছি, এটা ভিজিয়ে রাখতেছি। প্রতিদিন চেষ্টা করি রজামনির বাবাকে সকালের দিকে ভাতের সাথে পেঁপে সিদ্ধ কিংবা যে কোনো এক রকমের সবজি একটু রান্না করে দেওয়ার। যেহেতু সকালের দিকে ভাতই খায়, আর এদিকে সবাই যেহেতু ঘুমাচ্ছিল আর একটু শীত কম ছিল, তাই আমি একটু দরজাগুলো খুলে দিয়েছি যাতে বাইরের যে হিমেল বাতাসটা এটা ঘরের ভিতরে সকালের দিকে আসলে কি একটু আরাম লাগে। সবাই যেহেতু ঘুমাচ্ছিল আমি আর কাউকে বিরক্ত করিনি। তো এর মধ্যে আমি আমার যে কাজগুলো আছে এগুলো একটু সেরে নিচ্ছি, কারণ মেয়েকে তো আবার আমার স্কুলে রেডি করে পাঠাতে হবে। তো যারা নতুন পুরনো দেশ বিদেশ থেকে যে আপুরা ভাইয়ারা আমার ব্লগটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার এত বেশি পড়তে ভালো লাগে, অনেক অনেক কমেন্ট আসে। আসলে সত্যি কথা বলতে আমি এত বেশি ব্যস্ত এখন যে আপনাদের কমেন্টগুলোর যে উত্তর রিপ্লাই করব ওটা পারি না, কিন্তু কিছু মনে করবেন না, আমি চেষ্টা করি সবার চ্যানেলে ঘুরে ঘুরে গিয়ে দেখার এবং অবশ্যই আমি লাইক দিয়ে চলে আসি। তো এই তো আমার লাউ রান্নাটা আমি মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু মশলা কম দিয়ে লাউটা সবসময় যেহেতু রান্না করি, লাউ হতে যেহেতু একটু সময় লাগবে, এর মধ্যে মেয়ের সকালের নাস্তা এবং স্কুলের টিফিনটা রেডি করে নিচ্ছি। যেই স্যান্ডউইচটা আমি তৈরি করছি সকালের নাস্তা হিসেবে, এটা আমার আমরাও আমি আর আমার শাশুড়িও খাবো। তো এই স্যান্ডউইচটা আমি যেভাবে তৈরি করি, শীতের যে সবজি বাঁধাকপি, গাজর, পেঁপে, ফুলকপি, এটার সাথে আমি চিকেন, মাশরুম আর হলো ডিম দিয়ে মশলা, ম্যাজিক মশলা দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে আর কি রাতের বেলায় রেখে দিয়েছিলাম, কারণ সকালের দিকে ওরকমভাবে সময় পাই না। তো এই তো এর মধ্যে আমার স্যান্ডউইচগুলো আমি রেডি করে মেশিনেতে দিয়ে দিলাম, যেহেতু একটু সময় লাগবে। আর এর মধ্যে বাকি যে কাজগুলো আছে, যেমন মেয়ের টিফিন ব্যাগে ভরা এবং এগুলো গুছানো, পানি দেওয়া, তো সব কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। আর লাউটা যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি। লাউয়ের সাথে টমেটো ডিম দিলে আমার তো খেতে বেশ ভালো লাগে। তো এই তো সকালের দিকে যেহেতু ডিমটা ওরকমভাবে দিলাম না, যেহেতু লাউটা আবার দুপুরে হয়তো খা খাবো আমরা, তো এই জন্য আমি টমেটোটাই বেছে নিয়েছি। তো এদিকে আমার স্যান্ডউইচটা একদম হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের তো খুবই পছন্দ, আমি চেষ্টা করি আমার মেয়েকে এভাবে সবজি দিয়ে আলাদাভাবে একটু নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। দেখা যায় বাচ্চারা সবসময় কিন্তু সবজি খেতে চায় না, আর শীতের সবজিটা কিন্তু দারুণ খেতে, এটা খুবই হেলদি। তো বাচ্চাদের যদি ঘুরিয়ে গাড়িয়ে একটু নাস্তার সাথে দেওয়া যায় যে কোনো আইটেম তৈরি করে, তাহলে কি বাচ্চারা খুবই মানে মজা করে খায়, তো এটা শরীরের জন্য খুবই হেলদি। তো এদিকে নাস্তা রেডি করে আমি যেহেতু আমার হয়ে গিয়েছে, আমি লাউটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে কি একটা সুন্দর স্মেল হয়, কালারটাও দেখতে বেশ ভালো লাগে। তো এই তো সকালে রজামণির বাবার নাস্তা রেডি হয়ে গিয়েছে, আর এইদিকে আমি মেয়েকে রেডি করে দিয়েছি। তো তার মনটা আজকে অনেক খারাপ, সে বারবারই বলতেছিল তাকে যাতে আমি একটু নিয়ে যাই, কারণ সকালের দিকে এত বেশি ব্যস্ত থাকি, তো এই জন্য সে মুখটা একদম ফুলে আছে, মানে আমার সাথে একদমই কথা বলতেছিল না। তো আমি বললাম যে বাবা তুমি এরকম করতেছো কেন, আমি তোমাকে স্কুল থেকে গিয়ে নিয়ে আসব। সকালে দেখা যায় যে প্রচুর জ্যাম থাকে, আর স্কুলে যখন ওকে নিয়ে যাই আসার পরে বাসায় এসে খুব টায়ার্ড লাগে। তো তো আমার মেয়ে খুব মন খারাপ করে আবার ঘুরে আমাকে দেখতেছিল। তো ওকে স্কুলে বিদায় করে দিয়ে আজকে পুরো বাসাটা একটু ক্লিন করে নিচ্ছি আর কি, ঝাড়া মোছা করব, যেহেতু প্রচুর ধুলা ওড়ে এখন, দরজা জানালা তো ওরকমভাবে খুলি না। তো আস্তে আস্তে আমি সব রুমগুলো ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমার বাসা অনেক বড়, একটু সময় লাগে। তো এখন বাজতেছে কিন্তু সাড়ে আটটা। মেয়ে যেহেতু স্কুলে চলে গিয়েছে, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। রজামণি বাবা স্কুল থেকে আসার আগে আমি রুমটা একটু ক্লিন করে ঝেড়ে মুছে নিব। তারপরে সবাই নাস্তা টাস্তা করে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কাতলা মাছ রান্না করলাম, শিম, আলু আর টমেটো দিয়ে, একদম শীতের যে সবজিটা, মানে এটা আমার এত বেশি ভালো লাগে। আর মাছটা হালকা একটু ভাজা দিয়ে নিয়েছিলাম, সাথে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। তো এটা অন্যরকম একটা, মানে এই তরকারিটা দারুণ লাগে আমার কাছে খেতে। আর রান্না করতেছি একটা একদম অন্যরকম খাবার, এটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা। ঝোল রান্না করব মিষ্টি কুমড়া। তো আম মাকে সবসময় দেখতাম যে প্রথমে আলুটা ভালো করে সিদ্ধ করে চটকে তার মধ্যে আদা, রসুন, সামান্য পরিমাণ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে দিতে। তো এই তো হালকা একটু ভাপ দিয়ে নেব যাতে কালারটা একদম ঠিক থাকে আর দেখতেও সুন্দর লাগে। এভাবে ঝোল দিয়ে রান্না করলে মানে খেতে এত বেশি ভালো লাগে। ঝোল তো আমার বাসায় প্রতিদিন অনেক রান্না করা হয়, দু একদিন পর পরে, যেহেতু লাউ শাকের ঝোল এগুলা, তারপর লাল শাকের ঝোল তো আমার বাসায় যেহেতু সবাই খুব পছন্দ করে। তো ঝোলটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে সাথে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে ব্রাউন করে এখন আমি সেই ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, মানে টেস্ট হয়েছিল দারুণ, মানে যখন খেয়েছি দারুণ ছিল, অসাধারণ, মানে একদম এক প্লেট ভাত এভাবেই খাওয়া যাবে। এটা মানে আমি প্রথমে রান্না করে চামচ দিয়ে স্যুপের মতো করে খেয়েছি।
এটা হলো সন্ধ্যার আগ মুহূর্ত, মানে বাইরের ওয়েদারটা বিকেলের খুবই সুন্দর ছিল। যেহেতু যে বললাম যে শীত কিন্তু এখন ওরকম একটা লাগে না। তো আমি বাইরে বারান্দায় দাঁড়িয়ে দেখতেছিলাম যে বাইরের পরিবেশ কীরকম, নিচে যানজট আছে কিনা, যেহেতু আমি একটু বের হব, আমি আমার বোনের বাসায় যাব। এই তো সন্ধ্যার পরে বোনের বাসায় যাচ্ছি, আমার একটু হাঁটাও হচ্ছে, বোনকে দেখতেও দেখে দেখা, বোনের সাথে দেখাও হবে। তো আমার একটা এখন রুটিন হয়ে গিয়েছে প্রতিদিন বোনের বাসায় যাওয়া। এই তো যাচ্ছিলাম এখানে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।